আমি এখানে চিকেন কিমা এবং আমরা ডিমও দেখতে পাচ্ছি। মনে হচ্ছে আমরা শুরুটা করছি কোফতা দিয়েই।
জি জি
তো আমরা প্রথমেই রান্না করছি চিকেন কোফতা কোরমা। এটা রান্না করতে কি কি লাগছে আমাদের?
জি আমাদের মেইনলি এই চিকেন কোফতার কোরমার জন্য আমরা এখানে চিকেন নিয়েছি, কিমা চিকেন, যেটা দুইশো গ্রামের মতো চিকেন নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা আমরা অ্যাড করবো এখানে। দেন আমরা ব্রেড ক্রাম অ্যাড করবো, এগ অ্যাড করবো, কারণ এর মধ্যে পানি আছে, এটাকে বন্ড হওয়ার জন্য আমাদের ব্রেড ক্রামটা অবশ্যই প্রয়োজন।
হুম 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 হুম
দেন আমরা এখানে স্পাইস হিসেবে ইউজ করবো গরম মশলা আর জিরা গুঁড়া, আর পরিমাণ মতো আমরা সল্ট অ্যাড করব।
আচ্ছা, আমি ওই পাশে আরো কিছু ইনগ্রিডিয়েন্টস দেখতে পাচ্ছি, ওইটাও যদি হুম হুম
জি, এগুলো হচ্ছে আমাদের যে কোরমার যে গ্রেভিটা, সেটা প্রিপারেশনের জন্য মেইনলি আমাদের এই ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে।
কি কি লাগছে?
হ্যাঁ, এর জন্য আমাদের এখানে পেঁয়াজ স্লাইস করা আছে, আদা রসুন আপনার পেস্ট করা আছে, নাট পেস্ট মানে ক্যাশিউ নাট পেস্টটা করা আছে। দেন আমরা এগুলো দিয়ে একসাথে আপনার গ্রেভিটা প্রিপেয়ার করব।
তাহলে আমরা একদম রান্না বান্নাতে চলে যাই।
জি, ওকে। তো আমি এখানে চিকেন কিমা নিয়েছি দুশো গ্রামের মতো, বিশ গ্রামের মতো পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজটা অ্যাড করছি। এর মধ্যে আমরা একটু হট স্পাইস মানে গরম মশলাটা দিব হাফ টিস্পুনের মতো, দেন জিরা গুঁড়ো দিব হাফ টিস্পুনের মতো, এবং পরিমাণ অনুসারে আমরা লবণ দিয়ে দিব।
হুম
এখানে লবণটা একটু ব্যালেন্স করে দিতে হবে, কারণ আমরা যখন গ্রেভি প্রিপেয়ার করব তখন সেখানেও আমাদের লবণ অ্যাড হবে, যে কারণে আমাদের কোফতার যে সল্টটা সেটা আমাদের ব্যালেন্সিংয়ের মধ্যে রাখতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এখন আমরা এখানে একটা ডিম অ্যাড করব, একটা, কারণ এটাকে বন্ড হওয়ার জন্য আমাদের ডিমটা প্রয়োজন হবে।
হুম ডিমটা অবশ্যই দরকার।
জি, এখন এটাকে আমরা ভালো মতো মিক্স করে নিব।
ভাজা পেঁয়াজ মানে বেরেস্তা এবং তার সাথে গরম মশলার ঘ্রাণ কিন্তু আমি এখান থেকেই পাচ্ছি।
জি জি
আর দর্শক, একদম মিশ্রণটা কিন্তু আমরা খুব ভালোভাবে মাখিয়ে নিব, তারপরে আমরা ধাপে ধাপে ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে থাকবো।
আসলে কাঁচা পেঁয়াজটা আমরা এখানে অ্যাড করতে পারি, কিন্তু কাঁচা পেঁয়াজটা দিলে এর থেকে একটা র ফ্লেভার চলে আসবে এবং এটা পানির পরিমাণটাও তখন বেড়ে যাবে।
হুম হুম র ফ্লেভার আসে, বেড়ে যায়।
জি, এখানে আমরা মোটামুটি হান্ড্রেড গ্রামের মতো ব্রেড ক্রাম অ্যাড করব।
হুম এখানে আমরা যে ব্রেড ক্রামটা নিচ্ছি, এটা কি একদম রেডি রেডি টু কুক কিনে আনা নাকি মানে ম্যানুয়ালি তৈরি করে?
জি, বাসায় আমরা যখন পাউরুটি কিনি, পাউরুটিটা যদি আপনারা একটু ড্রাই করে নেন, আপনারা রোদে শুকিয়ে নিতে পারেন বা চুলার আশেপাশে রাখতে পারেন।
হুম হুম
এটা ড্রাই হয়ে গেলে তখন এটা হার্ড হয়, হার্ড হলে তখন এটাকে আমরা ব্লেন্ড করলে এটা ব্রেড ক্রামটা চলে আসে।
হুম ক্রাশ করে হুম দেখতে দেখতেই কিন্তু হচ্ছে মানে পানি অনেকটা সোক করে নিয়েছে, বেশ আঠালো একটা টেক্সচার চলে এসছে।
জি, আমাদের কোফতার চিকেনটা রেডি হয়ে গেছে।
Almost ready.
এটাকে ফ্রাই করব, জন্য আমাদের একটু
আর যেহেতু কোফতা ফ্রাই করবো, বোধহয় একটু ডুবো তেলেই ভাজিটা করতে হবে।
জি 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 একটু দু বোতলে ভাজতে হবে, এবং এটার যে কালারটা হবে এটা হবে আপনার গোল্ডেন ব্রাউন কালার।
হ্যাঁ হুম হুম হুম
তেলটা গরম হতে হতে আমরা আমাদের কোফতার যে এটা সেটা শেপ করে ফেলি। আমরা এটাকে গোল করে আমরা একটু ফ্লাওয়ারের মধ্যে একটু কোটিং দিয়ে নেব, কারণ
হুম ফ্লাওয়ার কোটিংটা কেন দিব?
ফ্লাওয়ার কোটিংটা, কারণ এটা যদি আমরা ডিরেক্ট ফ্রাই করি তাহলে আমাদের চিকেনটা ড্রাই হয়ে যাবে এবং চিকেনের যে টেন্ডারনেসটা আছে সেটা কমে যাবে।
হ্যাঁ হুম হুম আচ্ছা,
যে কারণে আমরা ফ্লাওয়ার ফ্লাওয়ারটা একটু কোট করে নিচ্ছি, তাহলে ফ্লাওয়ারটা এটাকে আপনার একটু প্রোটেক্ট করবে।
ড্রাই হওয়া থেকে প্রোটেক্ট করবে।
জি, আচ্ছা, এখানে আমরা দিয়ে দিচ্ছি।
আমরা এটা মোটামুটি যখন একটু কালার হবে তখন আমরা উঠে ফেলবো। এটা আমরা এইটি পার্সেন্ট পর্যন্ত কুক করবো, কারণ আমরা এটা যেহেতু আবার গ্রেভিতে দিব সেহেতু এটা তখন ওভার কুক হয়ে যাবে।
কুক করে নেব, গ্রেভিতে দিব। হ্যাঁ। হুম। আর আমরা জানি চিকেন রান্না হতে একদমই বেশি সময় লাগে না, আর কিমাতে খুব দ্রুত রান্না হয়ে যায় ফিশ।
না, চিকেন খুব দ্রুত, চিকেন এবং ফিশ এই দুইটা আইটেম খুবই দ্রুত কুক হয়ে যায়।
রঙও মোটামুটি চলে এসছে।
জি, এই কালারগুলো আমরা চলে আসছে, আমরা এখন উঠে ফেলি। জি, অলরেডি কোফতার বলটা রেডি হয়ে গেছে।
হুম। তো আমাদের কোফতা রেডি। এখন তো কোরমার গ্রেভিটা তৈরি করার পালা।
জি,
আমরা নতুন প্যান নিয়ে নিয়েছি। আমরা জাল কতটুকু দিব ভাইয়া?
আমরা একদম মিডিয়াম হিটের মধ্যে রাখবো।
হুম
এর মধ্যে আমরা এখন তেল দিব মোটামুটি ফর্টি এম এল মতো। যেহেতু মুঘল আমলের খাবার দাবার একটু সবসময় দেখবেন যে একটু ফ্যাট এবং অয়েলটা বেশি থাকে।
হুম বেশি থাকে। এবার আমরা কি করছি?
এবার আমরা এখানে অনিয়ন স্লাইস করা আছে, পেঁয়াজের স্লাইস, আমরা এখানে মোটামুটি ফর্টি গ্রামের মতো অনিয়ন আছে, আমরা সেটা দিয়ে দিচ্ছি। একদম এটাকে ভালো মতো ভাজতে হবে।
হুম
আসলে অনিয়নের যে র ফ্লেভারটা সেটা যতক্ষণ পর্যন্ত রিডিউস না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমাদের কুক করতে হবে।
হ্যাঁ,
এখন এই অনিয়নটাকে একটু সফট হওয়ার জন্য আমরা এর মধ্যে একটুখানি সল্ট দিব, পরিমাণ মতো সল্ট দিয়ে দিব।
একটু লবণ দিয়ে দিব।
পেঁয়াজের কালারটা যখন গোল্ডেন ব্রাউন কালার হবে, একটু বাদামি কালার হবে, যখন এটা বেরেস্তা একটা টেক্সচার আসবে, আমরা তখনই এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিব।
হুম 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 ওকে।
যে অলরেডি কালার আসা শুরু করেছে।
হুম হুম অলরেডি আমাদের গোল্ডেন ব্রাউন হয়ে গেছে।
জি, আমরা এখন রসুনের পেস্ট দিচ্ছি এখানে ওয়ান টেবিল স্পুনের মতো, এবং আদা পেস্ট দিচ্ছি সেম ওয়ান টেবিল স্পুনের মতো।
হুম
এটাকে এখন ভালো মতো কষাতে হবে। যতক্ষণ পর্যন্ত আদা রসুনের ফ্লেভারটা এখান থেকে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা কষাতে থাকবো।
হুম হুম হুম
আমরা এর মধ্যে একটুখানি পানি অ্যাড করব, সামান্য পরিমাণ থার্টি এম এল এর মতো পানি অ্যাড করে দিচ্ছি জিনিসটাকে একটু ভালো মতো কষানোর জন্য।
আচ্ছা। হুম হুম হুম
পানিটা দেওয়ার কারণে এখন পেঁয়াজগুলোও গলে যাবে। এখন আমরা এখানে দিব নাট পেস্ট, cashew nut paste.
যেটা কোরমার সবচাইতে মানে জরুরি উপাদান বলে আমাদেরকে মনে হয়।
জি হ্যাঁ, এই নাট পেস্টটা আমরা দিব এখানে ওয়ান টেবিল স্পুনের মতো। এই নাট পেস্টটা এখানে আপনার টেস্টও দিবে, ফ্লেভার দিবে, প্লাস এটার যে ক্রিমি টেক্সচারটা এটাও নিয়ে আসবে।
হুম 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 নিয়ে আসবে। কোরমার প্রধান উপাদান মূলত আমরা যদি বলি দুটো, একটা হচ্ছে বাদামের পেস্ট আর একটা হচ্ছে হেভি ক্রিম। ক্রিমটাও রয়েছে, এটা বোধহয় আমরা পরের দিকে অ্যাড করব।
জি, আসলে এই দুটো জিনিসে এই হোয়াইট যে টেক্সচারটা এটা নিয়ে আসে।
হুম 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 এটা নিয়ে আসে।
আমরা এখন অ্যাড করব একটু গরম মশলা।
হুম
গরম মশলা আমরা এখানে হাফ টিস্পুনের মতো দিয়ে দিব এবং সামান্য পরিমাণ জিরা গুঁড়া হাফ টিস্পুনের মতো। Thank you. অতিরিক্ত স্পাইসেস অ্যাড করলে খাবারের যে অ্যাকচুয়াল টেস্ট সেটা একবারে রিডিউস হয়ে যায়, একবারে চলে যায়।
হুম হুম সেটা নষ্ট হয়ে যায়,
যে কারণে আসলে অতিরিক্ত মশলা কখনো ইউজ করা উচিত না, তাতে করে মিট বা ফিশের যে টেস্ট সেটা প্রপারলি আসে না।
চলে যায়। হুম
বা একটু পানি দিব, এই যে অলরেডি এখানে কালার চলে আসছে এবং দেখা যাচ্ছে যে অয়েলটা আস্তে আস্তে উপর দিকে ভেসে আসছে, মানে আমার গ্রেভিটা অলমোস্ট ডান।
হ্যাঁ, রেডি।
এর মধ্যে অ্যাড করব ঘি।
হুম,
আমরা ওয়ান টেবিল স্পুনের মতো ঘি অ্যাড করে দিব।
শাহি খাবার বলে কথা, ঘি না হলে চলে?
জি,
একদমই না।
আমরা এখানে ওয়ান টেবিল স্পুন মতো ঘি অ্যাড করলাম, যেটা অ্যাকচুয়াল ফ্লেভারটা দিবে এখান থেকে।
হুম
এখন অ্যাড করব ক্রিম, কুকিং ক্রিম অথবা ডানো ক্রিম, যেটাই হয়, যেটা আপনাদের হাতের কাছে থাকে সেটা।
হুম
ক্রিম দিলে আর সুগার দেওয়ার প্রয়োজন হয় না, কারণ ক্রিমের মধ্যে একটু সুইটটা থাকে।
হুম, ওতেই অনেকটা হ্যাঁ সুইট থাকে।
এই আমরা ক্রিমের চাইলে বদলে এখানে মিল্কও অ্যাড করতে পারি চাইলে।
হুম,
আমরা এখানে সল্ট দিয়ে দেবো পরিমাণ মতো। আমাদের গ্রেভিটা অলমোস্ট ডান। আমরা একটু পানি দিব, এর মধ্যে দেওয়ার পর আমাদের যে কোফতাটা আছে সেটা এখানে ছেড়ে দেব।
সেটা দিয়ে দিই।
এই যে অলরেডি কোরমার কালারটা চলে আসছে।
হুম, চলে এসেছে। এবং ঘি দেওয়ার কারণে ওপরে এই যে ঘি ভেসে ভেসে রয়েছে।
জি, উপরে একটা অয়েলের একটা ফ্যাটের একটা লেয়ার চলে আসছে, দেখা যাচ্ছে অলরেডি।
হ্যাঁ,
আমাদের যেই কোফতাটা আছে সেটা আমরা আস্তে আস্তে অ্যাড করে দিই এখানে ওয়ান বাই ওয়ান।
কোফতাটা রয়েছে।
এটা এখন গ্রেভির মধ্যে সোক হবে এবং কুক হইতে থাকবে আস্তে আস্তে।
হুম হুম, কুক হতে থাকবে।
এখানে চাইলে কাঁচামরিচ দেওয়াও যায়, না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু শাহি খাবার এবং এখানে একটু ঝালের পরিমাণটা একটু কম থাকে।
হুম হুম, সমস্যা নেই।
কোফতার যেই অ্যাকচুয়াল টেস্ট সেটা একটু হালকা সুইট টাইপের হয়, ক্রিম অ্যান্ড সুইটি।
হুম হুম হুম,
এটাকে একটু কমিয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো চিকেনটাকে একবারে ফুলি কুক হওয়ার জন্য। আমরা একটু কম
আমরা তাহলে কতক্ষণ ঢেকে রাখব? হুম হুম হুম।
পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢেকে রাখলে
দর্শক, আমরা রান্না করছিলাম চিকেনের কোফতা কোরমা, রান্না হচ্ছিল, আমরা ঢেকে দিয়েছিলাম। এখন দেখবো কতদূর কি হলো।
আমাদের এটা শেষ। আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রেভিটা পুরোপুরি ডান হয়ে গেছে এবং কোফতাটাও একদম ফুলি কুকড।
ওয়াও,
এখন জাস্ট আমরা এটাকে সার্ভ করব। আমরা এখানে প্লেট নিয়ে নিলাম, আমাদের সার্ভিং প্লেট। আমরা ওয়ান বাই ওয়ান একটা একটা করে বসাচ্ছি। আমরা এখানে একটুখানি ঘি দিয়ে দেবো উপরে ডিজেল করে, যেন এই ফ্লেভারটা এটাকে আরও বেশি ইনহ্যান্স করে।
হুম, এনহ্যান্স করবে।
বেরেস্তা দিয়ে দেবো উপর দিয়ে।
যেহেতু শাহি খাওয়া দাওয়া তো বেরেস্তাটা সবসময় যাবে। দেন অ্যাট লাস্ট মধ্যে একটা ক্রিমের একটা লেয়ার দিতে, যেহেতু হোয়াইটিশ একটা ফুড তাই ক্রিমের একটা লেয়ার।
বাহ,
তো রেডি হয়ে গেল আমাদের chicken kofta korma.
thank you so much ভাইয়া। দর্শক দেখলেন কত দ্রুততম সময়ে তৈরি হয়ে গেল চিকেন কোফতা কোরমা। আমরা জানি কোফতা কোরমা মানে শাহি একটা ব্যাপার, শাহি খাবার দাবার, আর একটু তেল একটু ঘি ওপরে ভাসবে, এটা তো খুবই স্বাভাবিক। নিশ্চয়ই বাসায় আপনারা তৈরি করবেন এবং জানাবেন কেমন ছিল এর স্বাদ।